হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ফেসবুকের খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো অনেকেই জানতে চেয়েছেন ফেসবুকে কিভাবে আমরা ফলো বাটন অ্যাড করতে পারবো। তো আজকের এই ছোট একটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদের প্রমাণ সহ দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা খুব সহজে ফেসবুকে ফলো বাটন অ্যাড করতে পারবেন। মূল প্রোফাইল কিন্তু এইটা আমার। তো এখানে দেখুন অ্যাড টু স্টোরি। তো এখন আমরা অন্য একটা আইডি থেকে দেখাবো এখানে ফলো বাটন আমাদের অ্যাড হয়েছে কিনা। থ্রি ডট এখানে ক্লিক করে দিলাম, তারপর এখান থেকে ভিউ অ্যাজ, তো অন্য কারো প্রোফাইল থেকে দেখা বা এখান থেকে ভিউ অ্যাজ এটার মাধ্যমে দেখা সেম কথা। তো দেখুন এখানে কিন্তু আমাদের ফলো বাটন অ্যাড হয়ে গেছে। তো দেখুন এই আইডি থেকে আমি আপনাদের দেখাবো যে এখানে কিভাবে আপনারা ফলো বাটন অ্যাড করতে পারবেন। এই যে দেখুন, তো এটা করার জন্য এখান থেকে ব্যাক আসবেন, আসার পর থ্রি লাইন আপনারা এখানে ক্লিক করে দেবেন, তারপর একটু নিচে আসবেন, আসার পর দেখুন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আপনারা জাস্ট এখানে ক্লিক করে ফেসবুক অ্যাকাউন্টের সেটিংসে যাবেন। এই যে দেখুন সেটিংস, আপনারা এখানে ক্লিক করে দেবেন, তারপর একটু নিচে আসবেন, আসার পর এখান থেকে একটা অপশন পাবেন, এই যে দেখুন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, আপনারা এখানে ক্লিক করে দেবেন। তো এখানে আপনারা অসংখ্য প্রকার অপশন পেয়ে যাবেন। তো আপনাদের যেটা করতে হবে, এই যে দেখুন একটু নিচে আসবেন, আসার পর এখান থেকে দেখুন পাবলিক পোস্ট কমেন্ট, আপনারা এইখান থেকে জাস্ট এটা পাবলিক করে দেবেন। তারপর একটু উপরে আসবেন, তো এখানে একটা অপশন পাবেন who can follow me, এইখান থেকে এটা পাবলিক করে দেবেন। এগুলো আপনি চাইলে পাবলিকও রাখতে পারেন, ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস বা শুধু ফ্রেন্ডস, যেটাই রাখেন না কেন, এভরিওয়ান বা যেটাই আপনি রাখেন না কেন কোনো সমস্যা নাই। এগুলো আপনার মতন করে আপনি সেটিংস করে নেবেন। শুধু খেয়াল রাখবেন who can follow me এইটা পাবলিক থাকতে হবে এবং who can see your followers on your timeline এটাও পাবলিক রাখতে হবে। তারপর এখান থেকে ব্যাক আসবেন, আসার পর একটু উপরে আসবেন। তো এইখানে আপনারা আরও একটা অপশন পাবেন how people find and contact you, আপনারা এইখানে ক্লিক করে দেবেন। এই যে দেখুন, তারপর সর্বপ্রথম দেখুন who can send you friend request, আপনারা এখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে এটা জাস্ট ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এইটা আপনারা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে ব্যাক আসবেন, এরকম প্রোফাইলে যাবেন। এই যে দেখুন এখন আপনারা বুঝবেন কিভাবে এইখানে আপনাদের ফলো বাটন অ্যাড হয়েছে কিনা। তো এইটা চেক করার জন্য আপনারা অন্য কারো অ্যাকাউন্ট থেকে আপনার অ্যাকাউন্টটা প্রথমত সার্চ করবেন, তাহলেই দেখতে পাবেন যে আপনাদের ফলো বাটন অ্যাড হয়েছে কিনা। বা আপনারা যদি অন্য কোনো অ্যাকাউন্ট থাকে আপনারা ওইটা থেকেও সার্চ করতে পারবেন, বা আপনারা ইজি ওয়েতে কীভাবে দেখবেন এটা করার জন্য থ্রি ডট আপনারা এখানে ক্লিক করে ভিউ অ্যাজ এখানে একটা এরকম অপশন পাবেন, জাস্ট আপনারা এখানে ক্লিক করে দেবেন, তাহলেই দেখুন এখানে ফলো বাটন অ্যাড হয়ে গেছে। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনারা ফেসবুকে ফলো বাটন অ্যাড করতে পারবেন খুব সহজে। তো আশা করি আজকের ভিডিওটা সবারই ভালো লাগবে এবং সবারই কাজে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।